নমস্কার বন্ধুরা, Mukherjee blog পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আমি এসেছি দক্ষিণ চব্বিশ পরগনার মাতলা নদীর তীরে অবস্থিত কৈখালী রামকৃষ্ণ আশ্রম। তো এই কৈখালী রামকৃষ্ণ আশ্রম পুরো চত্বরটা ঘুরে দেখব এবং আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করব। এছাড়াও মাতলা নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করব। তো তাহলে চলুন যাওয়া যাক, বেশি কথা না বলে তাড়াতাড়ি চলুন চলুন চলুন।
সকালের শিয়ালদা স্টেশন একদম ফাঁকা ফাঁকা, কিন্তু যত বেলা বাড়বে ভিড়ও তত বাড়তে থাকবে।
তো এই মুহূর্তে আছি আমি শিয়ালদা স্টেশনের সাউথ সেকশনে। এখান থেকেই নামখানা লোকাল অথবা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে যাব জয়নগর মজিলপুর। তো এখনও বোর্ডে দেয়নি, কটায় দেয় দেখি, কত নম্বর প্ল্যাটফর্মে দেয় দেখি, তারপরে আবার দেখা হচ্ছে। তো নামখানা লোকালটা এই মাত্র ঢুকলো, এই যে দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছেন। তো এটা ধরেই যাব জয়নগর মজিলপুর। আঠারো নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে এখন, কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে। আর শিয়ালদা থেকে আমি টিকিট কাটলাম জয়নগর মজিলপুর, পনেরো টাকা পড়লো। এই যে টিকিটটা দেখতেই পাচ্ছেন। জয়নগর মজিলপুর স্টেশনে নামলাম। নামখানা লোকাল আমাদেরকে জয়নগর মজিলপুর স্টেশনে নামিয়ে দিয়ে চলে গেলেন উনি ওনার গন্তব্যের উদ্দেশ্যে। প্রায় দেড় ঘন্টার মতো টাইম লাগলো শিয়ালদা থেকে জয়নগর মজিলপুর স্টেশন আসতে। তো এই জয়নগর মজিলপুর স্টেশন থেকে বাইরে বেরিয়ে দেখি অটো বা টোটো যা পাবো তাতে করেই যাব কৈখালী রামকৃষ্ণ আশ্রম।
তো এই যে ফুট ওভার ব্রিজটা দেখছেন, এই ফুট ওভার ব্রিজ ধরে বাঁ দিকে বাইরে বেরিয়ে যেতে হবে। এই বাইরে বেরিয়ে ওখান থেকে বাস, অটো, টোটো পাবেন। জামতলা হাট বলুন। তো স্টেশন থেকে বাইরে বেরিয়ে এই যে সামনেই ফলের মার্কেট, এই মার্কেটের ভেতর দিয়ে কিছুটা গেলেই তো আমি জয়নগর মজিলপুর স্টেশনে নেমে বাইরে বেরিয়ে একটা ট্যাকার ধরে চলে এলাম জামতলা হাটের কাছে। ওই যে ওই পেছনে দেখছেন জামতলা হাট, ওখানে নেমে এই যে সামনে ব্রিজটা, এই ব্রিজটা পেরিয়ে ওখান থেকে অটো বা টোটো পাবেন, তাতে করে যেতে পারবেন কৈখালী রামকৃষ্ণ আশ্রম। আর জয়নগর মজিলপুর স্টেশন থেকে জামতলা হাট ভাড়া নিল টেকারের তিরিশ টাকা। আপনি বাসে এলেও তিরিশ টাকাই ভাড়া লাগবে, টেকার, টোটো, অটো যাতেই আসুন না তিরিশ টাকা ভাড়া লাগবে। আর এই ব্রিজটা পেরিয়ে ওখান থেকে আবার সামনে টোটো পাবো, টোটো ধরে কৈখালী রামকৃষ্ণ আশ্রম। তাহলে চলুন দাদা, কৈখালী রামকৃষ্ণ আশ্রম যাবেন?
হ্যাঁ যাবো।
কত ভাড়া পড়বে?
পঁচিশ টাকা।
কতক্ষণ টাইম লাগবে?
বাইশ থেকে পঁচিশ মিনিট।
আচ্ছা, মোটামুটি কত কিলোমিটার হবে?
ওই তেরো কিলোমিটার।
তেরো কিলোমিটার। ঠিক আছে, চলুন। তো পৌঁছে গেলাম কৈখালী আশ্রমে। এই যে দেখছেন আশ্রমের প্রবেশ পথ। তো চলুন আশ্রম প্রাঙ্গণে প্রবেশ করি।
একদিন আশ্রমে ঘুরতে এসে তো পরিবেশটা খুবই সুন্দর লাগছে। চারিপাশের পরিবেশ সৌন্দর্য উপভোগ করার মতো, কোলাহলমুক্ত শান্ত নিরিবিলি পরিবেশ অপূর্ব। সামনেই রয়েছে স্বামী বুদ্ধানন্দজির কুঠির, বাঁধানো মেঝে খড়ের চাল, আর মেঝের কাঠের চেয়ারের উপর ফটোতেই রয়েছেন স্বামী বুদ্ধানন্দজি।
সবুজ গাছগাছালি ভর্তি মনোরম প্রাকৃতিক পরিবেশ, নানা ধরনের ছোট বড় গাছ এবং ফুলেরও গাছ রয়েছে। আর এটি হলো সাধু নিবাস, তাই ভেতরে প্রবেশ নিষেধ। নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম দ্বারা পরিচালিত এই আশ্রম আর এই মন্দিরটি কিন্তু খুবই অসাধারণ। অনেকগুলি চূড়া বিশিষ্ট এই মন্দির খুবই সুন্দর দেখতে লাগছে। এখানে ঠাকুর রামকৃষ্ণ দেবের পাশাপাশি বাবা ভোলানাথ এবং শ্রীকৃষ্ণেরও পুজো হয়ে থাকে। আশ্রম পরিচালিত সবজি বাগান, এখানে ফুলকপি, বাঁধাকপি, মূলো ইত্যাদি এখানে চাষ হয়ে থাকে। এই আশ্রমের লোকেরা এখানে এইসব সবজি চাষ করে থাকে এবং আশ্রমের কাজেই ব্যবহৃত হয়। এটিও আশ্রমেরই পুকুর, এখানে মাছ চাষও হয়ে থাকে। সুন্দরবন এলাকার আমফান বন্যা কবলিত গরিব মানুষদের এই বিল্ডিংটিতেই রাখা হয়। তো নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম আর্ত পীড়িত মানুষদের পাশে সব সময় সেবা করে চলেছে।
তোদের নাম বল, কোন ক্লাসে পড়িস, তোদের বাড়ি কোথায়?
ক্লাস ফোর। জীবন গাববেড়ে গাববেড়ে তিনি মুখ জীবনতলা।
হ্যাঁ, এক এক করে বল। জীবনতলা। এখানে থাকতে ভালো লাগে?
হ্যাঁ,
এখানেই থাকিস না বাড়ি চলে যাস?
এখানে থাকি।
আচ্ছা, এই আশ্রমে?
হ্যাঁ
বাহ, পড়াশোনা ভালো হচ্ছে তো?
হ্যাঁ,
পরীক্ষা হয়ে গেছে না হবে?
হবে।
বাহ। নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম দ্বারা পরিচালিত কৈখালী পর্যটক আবাস, এ দেখতেই পাচ্ছেন। তো চলুন ভেতরে যে এই কৈখালী পর্যটক আবাসের কি প্রসেস আছে জেনে নিই। আচ্ছা, কেমন আছেন বলুন?
ভালো আছি, নমস্কার।
আপনার নাম?
আমার নাম কানাই নস্কর।
আচ্ছা, এই কৈখালী গেস্ট হাউসের প্রসেস কি আছে যদি একটু জানান।
ও আচ্ছা, কৈখালী গেস্ট হাউসে বুকিংয়ের জন্য নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম থেকে বুকিং করতে হয়।
আচ্ছা
থাকা খাওয়া নিয়ে মাথা পিছু ছশো টাকা নেওয়া হয়।
আচ্ছা
সেখানে রাতে আমাদের প্রথমে বুকিং করার পর প্রথমে নিমপীঠে আসতে হয়। নিমপীঠে এসে প্রথমে আগে পেন্সিল বুকিং করে নিতে হয়, এক মাস আগে থেকে বুকিংটা হয়।
আচ্ছা
বুকিংটা হয়ে যাওয়ার পর প্রথমে নিমপীঠে আসতে হয়। নিমপীঠের ওখান থেকে প্রসাদ খেয়ে তখন এখানে আস্তে আস্তে দুটো আড়াইটে বেজে যায়।
আচ্ছা,
দুটো আড়াইটে বেজে যাওয়ার পর প্রথমে চারটের সময় চা বিস্কুট দেওয়া হয়, পাঁচটার সময় হালকা টিফিন দিয়ে দেওয়া হয়, সাড়ে আটটার সময় ডিনার দেওয়া হয়। চিকেন থাকে, সবজি থাকে, ডাল থাকে, ভাজা থাকে। পরের দিনকার সকাল ছটার সময় চা বিস্কুট দিয়ে দেওয়া হয়, আটটার সময় টিফিন দেওয়া হয়, টিফিনে লুচি তরকারি দেওয়া হয়, বারোটায় লাঞ্চ দেওয়া হয়।
আচ্ছা,
যারা সপরিবারে আসতে চান, এই একটা ফোন নম্বর আছে রামকৃষ্ণ আশ্রমের, double nine double three zero six double four double six.
ফোন নম্বরটা বলুন।
এই নম্বরে ফোন করলে পরে বুকিং হয়ে যায়। আশ্রমে কিছু নির্দিষ্ট নিয়মাবলী আছে, নিয়মাবলীটা আছে ওই যে দরজার গায়ে দেওয়া আছে, ওটা মানতে হয়।
আর সাথে কি আধার কার্ড বা এরকম কিছু আনতে হয়?
হ্যাঁ, পরিচয়পত্র অবশ্যই আনতে হয়, পরিচয়পত্র অবশ্যই থাকা দরকার, জরুরি। সবাইয়ের পরিচয়পত্র অবশ্যই থাকা জরুরি।
ঠিক আছে।
নমস্কার।
তো দেখতেই পাচ্ছেন দুটো বেড, পরিষ্কার পরিচ্ছন্ন, লাইট, পাখা, এখানে চেয়ার টেবিল আর অ্যাটাচ বাথরুম। বাথরুমও বেশ পরিষ্কার এবং কোমোটের ব্যবস্থা।
তো এখানে অন্ন, এখানে শাক, বড়ি, আলু দিয়ে একটা তরকারি, আর এখানে ডিমের ঝোল। তো বন্ধুরা, মন্দির বেলা বারোটা থেকে আড়াইটা পর্যন্ত বন্ধ থাকে। আর এখানে প্রসাদের সেরকম কোনো ব্যবস্থা নেই। যদি আপনারা প্রসাদ খেতেই চান তাহলে নিমপীঠ রামকৃষ্ণ আশ্রমে প্রসাদ পেয়ে যাবেন।
দু একদিন কাজের ফাঁকে সুন্দরবনের ছোঁয়া পেতে ঘুরে আসতেই পারেন এই কৈখালীর ম্যানগ্রোভে। এখানে নৌকা বিহারেরও ব্যবস্থা আছে, আপনারা এখান থেকে ঝড়খালি যেতে পারেন নৌকায় করে। জায়গাটা বেশই সুন্দর।
কখন ধরেছেন?
এই আধ ঘন্টা আগে।
আচ্ছা, দিয়ে এখন কোথায় বাজারে নিয়ে যাবেন নাকি?
এখানে বাজারে নিয়ে যাব।
আচ্ছা, আর আড়ত কোথায়?
আড়ত আছে এই সামনেই আড়ত।
আচ্ছা আচ্ছা, এটা কি বলে কুচো চিংড়ি নাকি?
এটা বারোটা চিংড়ি। এটা বারোটা চিংড়ি।
আচ্ছা, আর এর দাম কেমন?
এটা এখন দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা, আর এটা সকালে যেয়ে ধরে নেওয়া হচ্ছে তাই তো?
এই সকালে গিয়ে এখন মাছ নিয়ে ঘাটে আসা হলো।
সকালে? ওই পাড়টা হলো সুন্দরবন, ওই যে দেখা যাচ্ছে গাছগুলো, ওই পাড়টা সুন্দরবন। আর এই দিকটা হলো ঝড়খালি, ওই যে সোজা দেখা যাচ্ছে দূরে, ওই দিকটা হলো ঝড়খালি।
তো বন্ধুরা, ব্যস্ত কর্মজীবনের ফাঁকে হাতে একদিন সময় নিয়ে একদিনের জন্য চলে আসুন কৈখালী রামকৃষ্ণ আশ্রম। কোলাহলমুক্ত, শান্ত, নিরিবিলি, মনোরম পরিবেশ, সাথে মাতলা নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করুন। থাকারও এখানে ব্যবস্থা আছে, যদি থাকতে চান তারও ব্যবস্থা রয়েছে। তবে একদিনের জন্য ঘোরার আদর্শ ঠিকানা। তো এই কৈখালী রামকৃষ্ণ আশ্রমের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।